আমাদের যত প্রকাশনা আছে কিতাবাদি সব সংগ্রহ করবে। তোমাদের নয় তারিখ উপলক্ষে একটা কিতাব রেসালা শরীফ বের করা হয়েছে, ওইটা সংগ্রহ করে নিও, তাইলে পড়লে বুঝতে পারবা। এটা এই যে এই কিতাবটা দেখো, এগুলি সংগ্রহ করো। আমাদের যত প্রকাশনা আছে এগুলি সংগ্রহ করবে। এক কোটি টাকা দাম না কোনোটা, ওগুলি হয়তো পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো এরকম। তো যদি কিতাবই তোমরা সংগ্রহ করতে না পারো তাহলে তোমরা ইলিম অর্জন করবে কি করে? ইলিম অর্জন করতে হবে, এটা মনে রাখতে হবে। একটা মুসলমানের জন্য মুসলমান হইতে যা কিছু প্রয়োজন সবটাই তাকে করতে হবে। সাধারণত বলা হচ্ছে দুনিয়ায় থাকতে হলে তলাবো কাসবিল হালাল বাদাল ফারিদা, হালাল কামাই করা অন্যান্য ফরজের পরে ফরজ। অন্যান্য ফরজটা কি? হাদিসে বলা হচ্ছে হালাল কামাই করা অন্যান্য ফরজের পরে ফরজ, সেটা কি? আল্লাহ কোরআন শরীফে বলছেন তো, ফাইজা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। প্রথম ফরজ হচ্ছে তোমার নামাজ কালাম জিকির ফিকির ওজিফা, যেটা যে ওজিফাটা দেওয়া হয় জিকিরটা দেওয়া হয়, এগুলি সব করে এরপর তুমি হালাল কামাইয়ের জন্য বের হবে। তো হালাল কামাই করতে যে আল্লাহ পাকে ভুলে যাও না, সেখানে বেশি বেশি জিকির করবে। আল্লাহ এটা বলেছেন ফাইজা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদ, তোমার ওজিফা নামাজ কালাম জিকির সব শেষ করবে, শেষ করে জমিন সরায় পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ পাকের রিজিক তালাশের জন্য সেখানে গিয়ে গাফেল হো না। ওয়াজকুরুল্লাহ কাসীর আল্লাহ আল্লাকুম তুফলিহুন, আল্লাহ পাকে বেশি বেশি জিকির স্মরণ করবে, তাহলে অবশ্যই তোমার কামাইয়ের মধ্যে বরকত হবে, হালাল রিজিক তুমি কামাই করতে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য বলা হচ্ছে প্রথম ফরজ হচ্ছে ইলমে তাসাউফটাকে হাসিল করা, জিকির ফিকির করা। আর সোবত ইখতিয়ার তো করতে পারে, সোবত ইখতিয়ার করা ছাড়া তো ফয়েজ তাওয়াজ্জুহ হাসিল করা যায় না। সোবত ইখতিয়ার ফয়েজ তাওয়াজ্জুহ হাসিল করতে হবে, করলে তখন তোমার পক্ষে আল্লাহ আল্লাহ হলে সহজ, অন্য তুমি কখনো সেটা পারবে না। কারণ মানুষের অন্তর মধ্যে যে গালিজগুলি রয়ে গেছে, গালিজগুলি তো সহজে দূর হয় না, কঠিন এগুলি। এই গালিজ দূর করার জন্য জিকির আজকার বেশি করতে হবে, তখন তোমার জন্য কামিয়াবি, এটা মনে রাখতে হবে।